দেশি বিড়াল নাকি পার্শিয়ান বিড়াল, আপনার কোনটা পোষা উচিত? আপনারও ইচ্ছা হচ্ছে একটা বিড়াল পোষার জন্য, কিন্তু আপনি ডিসিশন নিতে পারছেন না যে কোন বিড়ালটা আপনার জন্য উপযুক্ত হবে। বাংলাদেশের পরিস্থিতি, আপনার বাজেট এবং সময় অনুযায়ী কোনটা বেশি সুবিধাজনক, আজকের ভিডিওতে জানবো দুইটা বিড়ালের তুলনামূলক বিশ্লেষণ। দেখুন শেষ পর্যন্ত, তবে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন। দেশি বিড়ালের সুবিধা এবং অসুবিধাগুলো কী কী? প্রথমে যদি আলোচনা করি দেশি বিড়ালের সুবিধাগুলো কী কী। দেশি বিড়ালরা বাংলাদেশের গরম এবং আর্দ্র আবহাওয়ার সঙ্গে খুব সহজেই মানিয়ে নিতে পারে। দেশি বিড়ালের খাবার, চিকিৎসা এবং পরিচর্যা খরচ খুব কম। দেশি বিড়ালের রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিছুটা কম হয়। রাস্তা এবং আশেপাশে খুব সহজেই আপনি একটা দেশি বিড়াল নিয়ে নিতে পারবেন। বাড়ির আশেপাশ থেকে অথবা অন্য কারোর কাছ থেকে খুব সহজেই আপনি একটা দেশি বিড়াল সংগ্রহ করতে পারবেন। এবার যদি দেশি বিড়ালের অসুবিধার কথা বলি, দেশি বিড়াল দেখতে তুলনামূলকভাবে কম আকর্ষণীয়, যেটা পার্শিয়ান বিড়াল একটু বেশি আকর্ষণীয় হয়ে থাকে দেশি বিড়ালের থেকে। দেশি বিড়ালে অনেকটা স্বাধীনচেতা এবং এরা অনেক চঞ্চল থাকে, খুব সহজে এরা বাড়ির বাইরে চলে যায়। অনেক সময় দেশি বিড়াল 4-5 দিন পরেও বাসায় ফিরে আসে। এক্ষেত্রে কিন্তু আবার রোগাক্রান্ত হয়ে যেতে পারে। কিন্তু পার্শিয়ান বিড়াল কিন্তু এক্ষেত্রে তারা ঘরে থাকতে বেশি পছন্দ করে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
এবার আসি পার্শিয়ান বিড়ালের প্রসঙ্গে। পার্শিয়ান বিড়ালের সুবিধা কি? পার্শিয়ান বিড়াল লম্বা লোম থাকে, গোলগাল মাথা, বড় চোখ এবং তাদের দেখতে অনেক আকর্ষণীয় মনে হয়। পার্শিয়ান বিড়াল খুব শান্ত, ধীর স্বভাবের, যারা ঘরের মধ্যেই থাকতে পছন্দ করে। পার্শিয়ান বিড়ালরা মালিকের সঙ্গে খুব সহজেই দ্রুত বন্ধুত্ব গড়ে তোলে এবং তারা খুব শান্ত স্বভাবের। এখন পার্শিয়ান বিড়ালের অসুবিধাগুলো কী কী? প্রথমে যদি বাংলাদেশের পরিবেশের কথা বিবেচনা করেন, তবে বাংলাদেশের পরিবেশ পার্শিয়ান বিড়ালের জন্য কিছুটা অস্বস্তিকর। এদের গায়ে অনেক লোম থাকে, তাই এরা গরমের সময় খুব বেশি ঘেমে যায় এবং বারবার তাদের পরিচর্যা করার জন্য লোম কাটতে হয়। এদের খাবারের খরচ, পরিচর্যার কিছুটা খরচ বেশি হয় দেশি বিড়ালের থেকে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাংলাদেশে দেশি বিড়ালের থেকে কিছুটা কম। বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী তুলনামূলক বিশ্লেষণ যদি করি, সেক্ষেত্রে পরিবেশের কথা বিবেচনা করলে বাংলাদেশের জলবায়ুর দিক থেকে দেশি বিড়াল পার্শিয়ান বিড়ালের থেকে ভালো হবে। খরচের কথা বিবেচনা করলে পার্শিয়ান বিড়ালের থেকে দেশি বিড়াল পালতে খরচ কিছুটা কম হবে এবং পরিচর্যায় দেশি বিড়ালের পরিচর্যা করতে কম সময় লাগে, কিন্তু পার্শিয়ান বিড়ালের পরিচর্যা করতে সময় বেশি দরকার। স্বাস্থ্যের দিক কথা বিবেচনা করলে এদের দেশি বিড়ালের রোগ প্রতিরোধ ক্ষমতা পার্শিয়ান বিড়ালের থেকে কিছুটা ভালো। এবার কার জন্য কোন বিড়াল উপযুক্ত? যদি আপনি চান আপনার সময় কম এবং আপনি খুব বেশি খরচ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জন্য দেশি বিড়াল উপযুক্ত।
যদি আপনার সময়, বাজেট এবং অতিরিক্ত যত্ন নেওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি পার্সিয়ান বিড়াল পালন করতে পারেন। অর্থাৎ আপনি যদি চান আপনার বিড়াল খুব শান্ত স্বভাবের হবে এবং আপনি বিড়ালের সাথে সময় বেশি দিতে পারবেন এবং বিড়াল দেখতে আকর্ষণীয় হবে, সেক্ষেত্রে আপনার জন্য পার্সিয়ান বিড়াল উপযুক্ত। আবার অন্যদিকে আপনি যদি চান যে আপনার একটা বিড়াল থাকবে যে খুব প্লেফুল হবে এবং আপনি তার জন্য খুব বেশি সময় দিতে পারবেন না, খরচ করতে পারবেন না, তার জন্য দেশি বিড়াল উপযুক্ত হবে। এবার আপনার পরিস্থিতি অনুযায়ী, আপনার অবস্থা অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার জন্য উপযুক্ত বিড়াল কোনটি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবেন। ধন্যবাদ।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।